এদিনের নবীন কলমচিদের অনেকেই দেখছি স্রেফ আমার প্রবীণ বয়সের মুখোমুখি দাঁড়িয়ে বিচিত্র বিস্ময়ে নানা অপ্রস্তুত নামে আমাকে বিশেষিত করে চলেছেন। কেউ বলছেন রবীন্দ্র সাধিকা, কেউ আবার কালান্তরে রোমান্সের কল্পনায় ডেকে বসছেন রবীন্দ্রনাথের প্রেমিকা বলে। ভাবটা এমন, আমি যেন স্বয়ং মহাকবিরই সমবয়সী। চুলে আমার যতই ধরুক বিষম রকম পাক, তাই বলে আমাকে এতখানি প্রাচীন ভাবাটা যথেষ্ট রকমের বাড়াবাড়ি। বরং কেউ যদি সেই চিরতরুণের অনন্ত তারুণ্যের সমান সমান বয়সী বলে মনে করেন আমাকে, তবে আমি এক কথাতে রাজি। আমি সাধিকা কিনা জানি না, অথবা প্রেমিকা, তবে নিশ্চিত জানি তিনি আমার জীবন বন্ধু। জনমে মরণে নিত্য সঙ্গী, নিশিদিন সুখে শোকে, পরা শান্তি পরম প্রেম, পরা মুক্তি পরম ক্ষেম, সেই অন্তরতম চিরসুন্দর প্রভু চিত্ত সখা। আমার বন্ধু আজকে সীমিত বাক সঞ্চালক পুনঃ পুনঃ আমাকে রবীন্দ্র সৃষ্টির ব্যাখ্যায় ব্যাখ্যাত বলে চিহ্নিত করেছে। রবীন্দ্রনাথকে ব্যাখ্যা করাটা ঠিক, কিন্তু তেমন কিছু কঠিন কাজ নয়। আমার তো অন্তত তাই উপলব্ধি, এমনটাই বিশ্বাস। রবীন্দ্রনাথকে শুধু জানতে হয়, জীবন দিয়ে বুঝতে হয়, এইটুকুই। তবে এই কথাটাও সত্যি বটে যে রবীন্দ্রনাথের কোনো সৃষ্টি একমাত্রিক নয়। তার একই রচনা নানা সময় নানা অর্থ নিয়ে হঠাৎ সামনে এসে দাঁড়ায়। আমিও আজও এতদিন পরেও একটা রবীন্দ্র সর্বস্ব জীবন কাটিয়েও এই সত্য আমাকে বিস্মিত করে।
আজকের প্রসঙ্গ চিত্রাঙ্গদা, বরং বলা উচিত রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা। স্বভাবতই মহাভারত মহাকাব্যের উপেক্ষিতা চিত্রাঙ্গদা রবীন্দ্রনাথের প্রবুদ্ধ স্পর্শে আজ বাঙালির অন্তরের ধন, আত্মার আত্মীয়। সেই মোহনির্মক মুক্ত নারীত্বের মুক্তির প্রতীক। সত্যি যদি তেমনভাবে ভেবে দেখা যায়, চিত্রাঙ্গদা নারী হয়ে উঠতে চেয়েও এক নারীর নারী না হওয়ার কাহিনী। রূপজ প্রেমের পরাজয়ী রবীন্দ্রনাথের প্রেমেরও মর্মকথা। রাজা, চণ্ডালিকা, শ্যামাতেও এই একই রূপের দ্বন্দ্ব, রূপের সঙ্গে অরূপের, রূপাতীত রূপের।
রবীন্দ্রনাথ বলছেন, অনেক বছর আগে রেলগাড়িতে যাচ্ছিলাম শান্তিনিকেতন থেকে কলকাতার দিকে। তখন বোধ করি চৈত্র মাস হবে। রেল লাইনের ধারে ধারে আগাছার জঙ্গল, হলদে বেগুনি সাদা রঙের ফুল ফুটেছে অজস্র। দেখতে দেখতে এই ভাবনা এলো মনে যে আর কিছুকাল পরেই রৌদ্র হবে প্রখর, ফুলগুলি তার রঙের মরীচিকা নিয়ে যাবে মিলিয়ে। তখন পল্লী প্রাঙ্গণে আম ধরবে গাছের ডালে ডালে। তরু প্রকৃতি তার অন্তরের নিধুড় রসসঞ্চয়ে স্থায়ী পরিচয় দেবে। কেন জানি হঠাৎ আমার মনে হলো, সুন্দরী যুবতী যদি অনুভব করে যে সে তার যৌবনের মায়া দিয়ে প্রেমিকার হৃদয় ভরিয়েছে, তাহলে সে তার সুরূপকে আপন সৌভাগ্যের মুখ্য অংশে ভাগ বসাবার অভিযোগে সতীন বলে ধিক্কার দিতে পারে। এ যে তার বাইরের জিনিস, যদি তার অন্তরের মধ্যে যথার্থ চারিত্র শক্তি থাকে, তবে সেই মোহমুক্ত শক্তির দানই তার প্রেমিকের পক্ষে মহৎ লাভ, যুগল জীবনের জয়যাত্রার সহায়। এই চারিত্র শক্তি জীবনের ধ্রুব সম্বল। এই ভাবটাকে নাট্য আকারে প্রকাশ ইচ্ছা তখনই মনে এলো। সেই সঙ্গেই মনে পড়ে মহাভারতের চিত্রাঙ্গদার কাহিনী। এই কাহিনীটি কিছু রূপান্তর নিয়ে অনেকদিন আমার মনের মধ্যে প্রচ্ছন্ন ছিল। অবশেষে লেখবার আনন্দিত অবকাশ পাওয়া গেল উড়িষ্যায় পান্ডুয়া বলে একটি নিভৃত পল্লীতে গিয়ে। 1299 সালের 15ই শ্রাবণ চিত্রাঙ্গদা কাব্য রচনা সম্পূর্ণ করেন রবীন্দ্রনাথ। অবনীন্দ্রনাথ সযত্নে তাতে চিত্র সংযোগ ঘটান। স্নেহাস্পদ চিত্রশিল্পীর উদ্দেশ্যে কবি উৎসর্গ করলেন তার এই কাব্যখানি। ভাদ্র মাসে প্রকাশ পেল তা। এই কাব্যখানিকে ভিত্তি করে পরে রচিত হয় নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। 1342 সালের ফাল্গুন মাসে নিউ ইয়র্কের থিয়েটারে প্রথম অভিনীত হল তা রবীন্দ্রনাথের উপস্থিতিতে। দুবছর বাদে শান্তিনিকেতনের ছাত্রছাত্রীদের নিয়ে রবীন্দ্রনাথ যখন পূর্ববঙ্গ অসমে সাংস্কৃতিক ভ্রমণে যান, তখনও তাদের সঙ্গী নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। কিছু না কিছু পরিবর্তন অবশ্য চলছিলই, সেটাই তো সৃজনশীলতার দস্তুর।
আমি চিত্রাঙ্গদা, মণিপুর রাজকন্যা। মোর পিতৃবংশে কভু পুত্রী জন্মিবে না, দিয়েছিলা হেন বর দেব উমাপতি তপে তুষ্ট হয়ে। আমি সেই মহাবর ব্যর্থ করিয়াছি। অমোঘ দেবতা বাক্য মাতৃগর্ভে পশি পারিল না পুরুষ করিতে শৈব তেজে। এমনই কঠিন নারী আমি, তাই পুরুষের বেশে নিত্য করি রাজকাজ যুবরাজ রূপে, ফিরি স্বেচ্ছা মতে। নাহি জানি লজ্জা ভয়, অন্তঃপুর বাস, শিখিয়াছি ধনুর্বিদ্যা, শুধু শিখি নাই কেমনে বাঁকাতে হয় পুষ্পধনু নয়নের কোণে। একদিন গিয়েছিল মৃগ অন্বেষণে একাকিনী, তরুমূলে বাঁধি অশ্ব, দুর্গম কুটিল বনপথে পশিলাম। সহসা দেখি দুধিয়া সংকীর্ণ পথ রয়েছে শয়ন ভূমিতলে চিরধারী মলিন পুরুষ। উঠিতে কহিনু তারে অবজ্ঞার স্বরে, করুণ তাড়না। সরল সুদীর্ঘ দেহ মুহূর্তেই তীর বেগে উঠিল দাঁড়ায় সম্মুখে আমার। ভস্মসুক্ত অগ্নিযথা ঘৃতাহুতি পেয়ে শিখারূপে ওঠে ঊর্ধ্বে। সেই মুহূর্তেই জানিলাম মনে নারী আমি। সভয় বিস্ময় কণ্ঠে শুধানু, কে তুমি? শুনিনু উত্তর,
আমি পার্থ, কুরু বংশধর।
রহিনু দাঁড়ায় চিত্রপ্রায়। এই পার্থ আজন্মের বিস্ময় আমার, এই পার্থ আজন্মের বিস্ময় আমার।
Ore Jhor Neme Aay, আয় আয় রে আমার শুকনো পাতা ডালে ওরে ঝড় নেমে আয়। কি বরষায় নব শ্যামের আগমনের কালে ওরে আয় আয় রে আমার শুকনো পাতা ডালে ওরে ঝড় নেমে আয়। যাও উদাসীন, যাও প্রাণহীন, যাও আনন্দ হারা, চরম রাতের সুধারায় আজ হয়ে যাক সারা অশ্রুধারায়। যাবার যাহা যাক চলে রুদ্রনাথের তালে উড়ে আয় আয় রে আমার শুকনো পাতা ডালে ওরে ঝড় নেমে আয়। আসন আমার পাততে হবে রিক্ত প্রাণের ঘরে নবীন বসন করতে হবে। সিক্ত বুকের পরে নবীন বসন। নদীর জলে বান ডেকেছে, ফুল গেল তার ভেসে, যুথি বনের গন্ধ বাণী ছুটল নিরুদ্দেশে গন্ধ বাণী। পরাণ আমার জাগলো বুঝি মরণ অন্তরালে, উড়ে আয় আয় রে আমার শুকনো পাতা ডালে ওরে ঝড় নেমে আয়।